চাহিদার তুলনায় দেশে ডিমের যোগান উদ্বৃত্ত, কিন্তু তারপরও সরবরাহ ঘাটতির কথা বলে অস্থির করা হচ্ছে বাজার। ১৫ দিনের ব্যবধানে প্রতি ডজন ডিমে দাম বেড়েছে ৩০ টাকা পর্যন্ত। বিক্রেতারা বলছেন, পাইকারি পর্যায়ে নানা অজুহাতে দাম বাড়িয়ে দেওয়া হচ্ছে। সার্বিক অবস্থা পর্যালোচনা করে সাড়ে ৪ কোটি পিস ডিম আমদানির অনুমতি দিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়। এদিকে ডিমের আমদানি শুল্ক প্রত্যাহারে এনবিআরকে চিঠি দিয়েছে বাংলাদেশ ট্যারিফ কমিশন।
ক্রেতার নিত্য প্রয়োজনীয় ভোগ্যপণ্য ডিম সকল শ্রেণীর মানুষের কাছে রয়েছে ডিমের চাহিদা। কিন্তু গেল কয়েকদিন ধরে লাফিয়ে বেড়েছে ডিমের দাম। ১৫০ টাকা ডজন ডিমের বিক্রি মূল্য এখন ১৮০ টাকা। তবে পাইকারি বাজারে আজ কিছুটা কমে বিক্রি হচ্ছে ১৭০ টাকায়। হঠাৎ দামের এমন ঊর্ধ্বগতিতে চাপে পড়েছে ক্রেতা।
তো বাজারে যে দাম দেখতেছি সেই তুলনায় আমার কাছে মনে হইতেছে আপনার গরুর গোস্ত বা মুরগি খাওয়াই ভালো।
কৃষকের দেশে কেন ডিম শর্ট হবে, মুরগি শর্ট হবে, গরু শর্ট হবে, আমার মাথায় আসে না। আপনি আমার ইউনিভার্সিটির ছেলেদেরকে ভালো নিশ্চয়তা দেন, আমরা ক্যারিয়ার করবো, ডিম উৎপাদন করি।
বিক্রেতারা বলছেন, কম সময়ের মধ্যে দাম বৃদ্ধির এমন নজির নেই। সরকারিভাবে বলা হয়, চাহিদার তুলনায় দেশে ৩০% ডিম উদ্বৃত্ত থাকে, তারপরও কেন মূল্যবৃদ্ধি?
পাইকারিওয়ালাদের সাথে কথা বললে ওরা বলে জায়গা ডিমের শর্ট, ডিম পাওয়া যায় না, ডিম যে পরিমাণে আসার কথা এর চেয়ে কম আসে।
বহুদিন পর্যন্ত 150 টাকা ছিল, এই গত 4-5 দিনের মধ্যে হঠাৎ করে 70-80-এর মধ্যে চলে গেছে। কালকে পর্যন্ত 80 বেচছি।
বাজারে সরবরাহ বাড়াতে সাড়ে ৪ কোটি পিস ডিম আমদানির অনুমতি দিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়। ৭টি প্রতিষ্ঠান বিভিন্ন উৎস থেকে আনতে পারবে ডিম। এই নির্দেশনা বহাল থাকবে আগামী ৩১ ডিসেম্বর পর্যন্ত। ডিমের শুল্ক প্রত্যাহারে এনবিআরকে চিঠি দিয়েছে Bangladesh Trade and Tariff Commission.
ডিম আগে 500, 600, 800 বিক্রি করতাম, এখন দৈনিক বিক্রি করি 200, 250, 150। ডিম নেওয়া কমে গেছে, এখন বিক্রিও কমে গেছে অনেক।
প্রাণী সম্পদ অধিদপ্তরের হিসাবে দেশে প্রতিদিন প্রয়োজন ৫ কোটি পিস ডিম। Rimon Rahman, Jamuna news, Dhaka.